অর্থাৎ লঘু সিদ্ধান্ত কৌমুদ্যাম হলসন্ধি। তাহলে আমরা যখন অসন্ধি পড়েছিলাম সেখানে আমরা একটা জিনিস নিয়ে চর্চা করেছিলাম যে সন্ধি সাধারণত তিন প্রকার। সাধারণত কত প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। স্বরসন্ধিরই অপর নাম অৎসন্ধি, আর ব্যঞ্জন সন্ধিরই অপর নাম হল সন্ধি, আর একটা হচ্ছে বিসর্গ সন্ধি। এটা প্রধানত বা সাধারণত এই কারণেই বলা হয়, যখন আমরা উচ্চ গ্রন্থ পড়ব মানে সিদ্ধান্ত কৌমুদী পড়ব, সেখানে দেখব সন্ধি পাঁচ প্রকার। কত প্রকার? পাঁচ প্রকার। কি কি? একটা হচ্ছে অৎসন্ধি, তারপরে অৎসন্ধি নিষেধ যেটা সেটাকে বলা হয় প্রকৃতি ভাব সন্ধি। কি বলা হয়? তাহলে একটা অৎসন্ধি আর একটা প্রকৃতি ভাব সন্ধি, তারপরে হচ্ছে হল সন্ধি, তারপর বিসর্গ সন্ধি, আর একটা সন্ধি হয় স্বাদি সন্ধি। কি? স্বাদি সন্ধি। তাহলে কটা পাচ্ছি? কটা পাচ্ছি মোট? পাঁচটা। তাহলে অৎসন্ধি, অৎসন্ধিরই অপর নাম স্বরসন্ধি, আর হল সন্ধিরই অপর নাম ব্যঞ্জন সন্ধি। ঠিক আছে? তাহলে আমরা এখানে লঘুসিদ্ধান্তকৌমুদী পড়ছি, এখানে আমরা কটা সন্ধি পাবো? তিনটি, অৎসন্ধি, হল সন্ধি আর বিসর্গ সন্ধি। সেখানে অৎসন্ধিটা আমরা পড়ে এসেছি, তাহলে এখন আমাদের কি আছে? হল সন্ধি। ঠিক আছে? তাহলে আমরা হল সন্ধি প্রকার, হল সন্ধি মানে আর কিছু নয়, ব্যঞ্জন সন্ধি। কি সন্ধি? ব্যঞ্জন সন্ধি। তাহলে ব্যঞ্জন সন্ধি মানে কি? ব্যঞ্জন বর্ণের সঙ্গে এখানে কি হয়? ব্যঞ্জন বর্ণের যোগ হলে যে পরিবর্তনটা হয় তাকে আমরা কি বলি? ব্যঞ্জন সন্ধি বলি। আমরা এটা সকলেই জানি যে সংহিতা থাকলে তবে সেখানে সন্ধি হয়। কি থাকলে? সংহিতা থাকলে সন্ধি হয়। সংহিতা কাকে বলে? না, আমরা সন্ধি সংজ্ঞা প্রকরণ যখন পড়ি তখন সেখানে আমরা শুনেছিলাম পরসন্নিকর্ষ সংহিতা, পরসন্নিকর্ষ সংহিতা। দুটো বর্ণ যদি কাছাকাছি অবস্থান করে তখন তাকে কি বলে? সংহিতা বলে। সংহিতা থাকলে বর্ণের মধ্যে যে পরিবর্তনটা হয় বা বর্ণের যে বিকারটা হয় সেই বিকারটাকেই কি বলে? সন্ধি বলে। অনেকেই প্রশ্ন করে বিশেষ করে ইন্টারভিউতে যে সংহিতা আর সন্ধি এক না আলাদা। অনেক জায়গাতে সংহিতা এবং সন্ধি শব্দ পর্যায়বাচী রূপে ব্যাখ্যা করা হয়ে থাকে বা অনেক জায়গায় লেখাও থাকে, কিন্তু পারিভাষিকভাবে সংহিতা আর সন্ধি পরস্পর আলাদা। সংহিতা কি আর সন্ধি কি? সংহিতা হচ্ছে কারণ, সন্ধি হচ্ছে তার ফল। সন্ধি হচ্ছে ফল। মানে সংহিতা অর্থাৎ কাছাকাছি যদি অবস্থান করে তবেই সেটা কি সংহিতা আছে, আর সংহিতা থাকলেই তবে কি হবে? সন্ধি হবে। সংহিতা থাকলেই কি হবে? সন্ধি হবে। সংহিতা না থাকলে সন্ধি হবে না। ঠিক আছে, যেমন ধরে নাও আমরা ইকো এনার্জি সূত্র সকলেই পড়েছি, তাহলে এখন ধরে নাও আমি যদি যুক্ত অপি কি হয়? যদ্যপি হয়। কিন্তু যদিঅপি এই যে আমি এখানে লিখেছি, এখানে যদিঅপি কেন লিখলাম? আমি যদ্যপি লিখতে পারতাম, তাহলে যদিঅপি এখানে কেন ইয়টা হয়নি কেন? ইকো এনার্জি সূত্রের অর্থ কি? ইকের স্থানে জন হয় অচ পরে থাকলে। কখন হয়? ইকের স্থানে জন হয় কখন? তাহলে এখানে ভালো করে দেখো, যদি এখানে ইকার আছে না নেই, তারপরে অ আছে না নেই? আছে। তাহলে যদি অপি প্রয়োগটাই কি হতো? হওয়ার কথা নয়। কি প্রয়োগ হওয়ার কথা ছিল? যদ্যপি এই প্রয়োগ, যদ্যপি সন্ধি করার ফলে যদ্যপি হয়, এটা তো আমরা সকলেই জানি, কিন্তু আমি যে যদি অপি এই যে প্রয়োগটা, এই প্রয়োগটাতেই সন্ধি হলো না কেন? কথাটা বুঝতে পারছিস? আমি যে যদি অপি বলছি সেখানেই কেন যদ্যপি হয়ে গেল না সন্ধি করে? যদি অপি সন্ধি করার পরে কি হচ্ছে? যদ্যপি হচ্ছে। ঠিক আছে, তাহলে এইখানে যদ্যপি, এখানে যদ্যপি প্রয়োগ আমরা এই কারণেই করতে পারছি, এখানে যদিও ইকের পরে অচ আছে কিন্তু তবুও এখানে সন্ধি হয়নি এই কারণেই, এই যদি আর অপির মধ্যে সংহিতা নেই। কি নেই? যদি অপি মাঝে আমরা কি করেছি? একটা ছেদ দিয়েছি। কি দিয়েছি? ছেদ। ছেদ মানে কি? বিরাম। আর বিরাম থাকা মানেই হচ্ছে মাঝে একটা গ্যাপ আছে। কি আছে? আর ব্যবধান থাকলেই তখন সেটাকে আমরা কি বলবো না? সংহিতা বলবো না। পরাস সন্নিকর্ষ সংহিতা, বর্ণদের অতিশয় সামীপ্যকেই কি বলা হয়? সংহিতা বলা। তাহলে এখানে দুটো বর্ণের মাঝে কি আছে? অতিশয় সংহিতা সামীপ্য আছে কি? মাঝে ব্যবধান আছে। কি আছে? তাই এখানে কি হয়নি? সন্ধি। এখানে ইকের পর অচ থাকা সত্ত্বেও যদি অপি এরকম প্রয়োগ হয়েছে, যদি অপি এরকম প্রয়োগ, তাহলে যদ্যপি হয় কখন? যখন সংহিতা থাকে। যখন কি থাকে? তখন কি হয়ে যায়? বিকার হয়ে যায়, দিয়ে যদ্যপি এরকম প্রয়োগ হয়ে যায়। কথাটা বোঝা যাচ্ছে? যে যদি অপি এই যে আমরা প্রয়োগ, আমরা যেমন যদ্যপি বলি, তখন যদি অপি এরকমও তো বলতে পারি, বলতে পারি না? পারি না? বলতে পারি। ঠিক আছে, যদি অপি এরকম আমরা বলতে পারি। যেমন আমরা অধি আগচ্ছতি, অধ্যাগচ্ছতি, এখানে কখনো আমরা বলতে পারবো না অধি আগচ্ছতি আছে, আমাকে অধ্যাগচ্ছতি এটাই বলতে হবে। কি বলতে হবে? অধ্যাগচ্ছতি এটাই। কেন? তার কারণ অধ্যাগচ্ছতি এখানে ধাতু আর উপসর্গ আছে। আমাদের মধ্যে সংহিতা কোথায় নিত্য হয় সেখানে আমরা একটা কারিকা পড়ছিলাম, সংহিতৈক পদে নিত্যা নিত্যা ধাতু উপসর্গ। ধাতু আর উপসর্গের মধ্যে সংহিতা নিত্য বলে তাই অধ্যাগচ্ছতি এরকমই আমাকে বলতে হবে। আমি এরকম কখনো লিখতে পারবো না অধি আগচ্ছতি, কি লিখতে পারবো না?
আমি যদি অপি এরকম লিখতে পারবো, কারণ কি? যদি অপি এটা হচ্ছে, এটা হচ্ছে বাক্যের মধ্যে পড়ে। কার মধ্যে পড়ে? ওখানে ছিল বাক্যে তুষা বিবক্ষয়া, বাক্যে তুষা সংহিতাতে বাক্যেতে বিবক্ষিত, তাই সেখানে করতেও পারি নাও পারি। তাই যদি অপি এটা হচ্ছে বাক্য বলে আমরা এখানে করতে পারলাম, কিন্তু ধাতু আর উপসর্গের মধ্যে কখনো এরকম প্রয়োগ করা যাবে না, কারণ ধাতু আর উপসর্গের মধ্যে সংহিতা নিত্য, ঠিক আছে? তাই এইখানটা যদি কোনো কারণে বুঝতে অসুবিধা হয় স্কিপ করতে পারিস, আমি আপাতত বলে রাখলাম বোঝার জন্যে যে সংহিতা আলাদা জিনিস, পারিভাষিকভাবে সন্ধি আলাদা। সংহিতা থাকলেই তবে সন্ধি হবে, না থাকলে হবে না, ঠিক আছে? নাহলে এখানে দেখ যদি অপি এখানে তো ইকের পর আবার ছিল, তাহলে ইয়ান হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি একটাই কারণে, কি নেই? সংহিতা নেই। কি নেই? বেশ, তাহলে এটা একটা আলাদা প্রসঙ্গ। সব সন্ধির ক্ষেত্রে সংহিতা প্রয়োজন, মানে কাছাকাছি থাকলেই তবেই বর্ণের মধ্যে বিকার হবে, না হলে বর্ণের মধ্যে বিকার হবে না। এইরকম যদি আমরা একটা অন্য দৃষ্টান্তও নিই, যেমন ধরে নিই মোম আর যদি আগুন, তাহলে আগুন মোমবাতিতে ইয়ে করলে কি হয়, মোমবাতি গলে যাবে না? যাবে না? গলে যাবে। তাহলে এখানে আমার মোমবাতি আছে, এখানে আমার আগুন আছে, মোমবাতি গলে যাবে? গলবে না। কখনো গলবে? যখন কাছাকাছি আসবে। ঠিক সেরকম যদি অপি এখানে ই কচ থাকলেই কি হয়ে যাবে সন্ধি? না, কাছাকাছি থাকতে হবে। কি থাকতে হবে? এই কাছাকাছি থাকাটাকেই সংহিতা বলে। কাছাকাছি থাকাটাই কি বলে? তাহলে সংহিতা থাকলেই কি হবে? পরিবর্তন হবে। পরিবর্তন হবে না, বর্ণের মধ্যে পরিবর্তন হবে, সেটাকে কি বলা হয়? সন্ধি বলা হয়। তাহলে সন্ধি হতে গেলে অনিবার্য কি? সংহিতা। সংহিতা থাকলেই কি হয়? সন্ধি হয়। বেশ, তাহলে এখন আমরা প্রবেশ করব হল সন্ধিতে, মানে হল বর্ণ, মানে দুটি ব্যঞ্জন বর্ণ যদি কাছাকাছি অবস্থান করে তখন ব্যঞ্জন বর্ণের মধ্যে যে পরিবর্তন হয় তখনই তাকে আমরা ব্যঞ্জন সন্ধি বা হল সন্ধি বলবো। কি বলবো? ব্যঞ্জন সন্ধি বা হল সন্ধি। তাহলে আমরা এখন যেহেতু লঘুসিদ্ধান্তকৌমুদী পড়ছি, আমরা বেসিক সন্ধি যখন পড়েছিলাম ফার্স্ট ইয়ারে তখন আমরা উদাহরণ থেকে পড়েছিলাম, তাহলে এখন আমরা সূত্র মুখে পড়বো। কি মুখে পড়বো? মানে আগে সূত্র পড়বো, তারপরে তার অর্থ বুঝবো, তারপর তার উদাহরণ দেখবো। যখন আমরা ফার্স্ট ইয়ারে বেসিক শিখেছিলাম আমরা ডিরেক্ট কি করতাম? উদাহরণ দিয়ে শিখতাম। এখন উদাহরণ প্রথমে যাব না, এখন প্রথম কোথায় যাব? সূত্রে যাব, তারপরে সূত্রে অর্থে, তারপরে কোথায় যাব? উদাহরণে। তাহলে আমরা প্রথমেই সূত্রটা আমরা দেখে নেব। হল সন্ধি প্রকরণের প্রথম সূত্র কি আসছে? স্তোহ শ্চুনাশ্চুহু। কি সূত্র আসছে? তাহলে স্তোহ শ্চুনা শ্চুহু, ঠিক? কটা পদ আছে? তিনটি। স্তোহ একটা, এটা যে ষষ্ঠীর এক বচন আছে, এখানে কি আছে? শ্চুনা, এখানে কি আছে? শ্চুনা, সাধু, সাধুনা, তাহলে তৃতীয়ার এক বচন। আর শ্চুহু, এখানে কি আছে?
প্রথমার এক বচন। আমরা যখন ফার্স্ট ইয়ারে মানে পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে আমাদের সন্ধি প্রকরণের শুরুতে আমি কতগুলো নিয়ম বলেছিলাম। কি বলেছিলাম? যে যদি বিধিসূত্রে ষষ্ঠী বিভক্তি থাকে, কি বিভক্তি থাকে, তাহলে তার স্থানে কাজ হয়, তার সপ্তমী বিভক্তি থাকলে তার আগের বর্ণের কাজ হয়, পঞ্চমী থাকলে তার পরের বর্ণের কাজ হয়, আর প্রথমা যার সঙ্গে থাকে সেটাই বিধেয় পদ হয়, মানে তারই বিধান করা হয়, তারই কি করা হয়? বিধান করা হয়। তাহলে আমরা কটা নিয়ম যা বললাম? চারটে নিয়ম। কটা? প্রথমা হলে কি হয়? সেটা বিধেয়ম পদম, মানে তারই কি করা হচ্ছে? বিধান করা হচ্ছে। পঞ্চমী হলে কি হবে? তার পরের কাজ হবে। কার কাজ হবে? তার পরের। ষষ্ঠী থাকলে তার স্থানে, কার স্থানে হবে? যার সঙ্গে ষষ্ঠী আছে তার স্থানে। আর সপ্তমী থাকলে তার পূর্বে, তার পূর্বে। তাহলে প্রথমা থাকলে সেটা বিধেয় পদ, মানে তারই বিধান করা হচ্ছে। যদি পঞ্চমী থাকে তাহলে তার পরের কাজ হবে, ষষ্ঠী হলে তার স্থানে কাজ হবে, সপ্তমী হলে তার পূর্বের মানে তার আগের কাজ হবে। ঠিক আছে, মানে তার আগের বর্ণের, কারণ সন্ধি হচ্ছে বর্ণবিধি। সন্ধি কি বিধি? কারণ দুটো বর্ণ নিয়ে কাজ হয়। আর যদি সমাস ধরি তখন সেগুলো হচ্ছে পদবিধি, কারণ সমাস কি নিয়ে হয়? পদ নিয়ে হয়। কি নিয়ে হয়? যেমন রাজ্ঞ পুরুষ রাজা পুরুষ, তাহলে রাজ্ঞ একটা পদ, পুরুষ একটা পদ, তাহলে পদবিধি। আর সন্ধি দুটো বর্ণ নিয়ে হয়, ওর জন্য সন্ধিকে কি বিধি বলা হয়? বর্ণবিধি। তার মানে সন্ধি বিধায়ক সূত্রে যদি প্রথমা থাকে তাহলে সেই পদটার বা সেই বর্ণগুলোর কি করা হচ্ছে? বিধান করা হচ্ছে। যদি পঞ্চমী থাকে মানে তার পরের বর্ণের কাজ হবে। সপ্তমী থাকলে তার পূর্বের বর্ণের স্থানে কাজ হবে, আর ষষ্ঠী থাকলে সেই বর্ণের স্থানে কাজ হবে। ঠিক? তাহলে এখন আমরা দেখ সূত্র পেয়েছি স্তোহ শ্চুহ। কি সূত্র পেয়েছি? তাহলে স্তোহ এখানে কি আছে? ষষ্ঠীর এক বচন আছে। শ্চুনা এখানে কি আছে? শ্চুনা এখানে যে তৃতীয়া হয়েছে সহযুক্ত অপ্রধান সূত্র দ্বারা, কার দ্বারা? মানে সহযোগে তৃতীয়া। কি যোগে তৃতীয়া?
তাহলে আমরা বলতে পারি চুনা মানে হচ্ছে চুনা সহ, চুনা সহ, এটা বলতে পারি সহযোগের তৃতীয়। সহটা এখানে লেখা নেই, সহটা এখানে লেখা নেই। অনেক সময় কারণ সহ প্রয়োগ না থাকলেও সহযোগে তৃতীয়া হয়। আমরা কারক প্রকরণ যখন পড়েছি তখন আমরা কি করে জেনেছি তো এটা, যে সহর প্রয়োগ না থাকলেও সহযোগে তৃতীয়া হয়। তাহলে এখানে নেই, তবু আমরা অর্থ বোঝার সুবিধার জন্য সহটা যোগ করে নেব, চুনা সহ। এবার ভালো করে দেখো, স্তোহ এখানে কি আছে? ষষ্ঠী আছে, তাহলে এর স্থানে, তাহলে কি করব? স্তোহ স্থানে, স্তোহ, তাহলে চুনা সহ স্তোহ স্থানে। তাহলে এখানে একটু বোঝার সুবিধার জন্য আমি এখানে যোগে পদ একটা উদ্ধার করে নেব। তাহলে চুনা সহ যোগে স্তোহ স্থানে, ঠিক আছে। তারপরে কি আছে? স্চুহু। স্চুহু এখানে কি বিভক্তি আছে? তার মানে কি এর কি করা হচ্ছে? বিধান করা আছে। তাহলে স্চুহু স্যাৎ, স্চুহু অথবা ভবতি, একটা ক্রিয়াপদ উদ্ধার করে নিলাম। তাহলে আমি পুরো সূত্রের অর্থটা কি পেলাম? স্চুনা সহ স্তো যোগে স্তোহ স্থানে স্চুহু ভবতি, ঠিক আছে। তাহলে এখন বলছেন স্যার স্তো স্চু এগুলোই কি বলছেন, এগুলোই বুঝতে পারছেন, এগুলোর মানেটা কি, এগুলোর মানেটা কি? তাহলে এগুলোর মানেটা খুবই সহজ। শব্দটা হচ্ছে স্তু শব্দ, কি শব্দ? স্তু। তার ষষ্ঠীর এক বচনে কি হয়েছে? স্তোহ। যেমন সাধু হয়, তার ষষ্ঠীর এক বচনে কি হয়? সাধোহ। তাহলে স্তু থেকে স্তোহ। তার মানে এখন প্রশ্ন যে স্তু মানে কি আবার? তাহলে দন্তীয় স মানে দন্তীয় সকার, আর তু মানে ত বর্গ, কু চু টু তু পু, পাঁচটা বর্গ। তাহলে স্তু মানে সকার আর ত বর্গ, সকার আর, তার মানে সকার আর তবর্গের স্থানে এখানে ষষ্ঠী আছে। আর তাহলে চুনা, তাহলে চুনা কোথা থেকে এসছে? চু শব্দের তৃতীয়ার এক বচনে কি হয়েছে? চুনা, তাই তো? তা চু মানে কি? তালব্য স আর চ বর্গ, ঠিক। আবার তারপরে চু আছে, এটা তো চুই আছে, শুধু বিসর্গ যোগ করে চু হয়েছে। তাহলে পুরো অর্থটা কি পেলাম? চুনা সহ, চুনা, তার মানে কি তালবস্য আর চবর্গের সঙ্গে যদি যোগ হয়, কার যোগ হয়? स्तो মানে সকার আর তবর্গের। তাহলে তালব্য স এবং চবর্গের সঙ্গে যদি সকার আর তবর্গের যোগ হয়, তাহলে সকার আর তবর্গের স্থানে কি হয়ে যায়? তালব্য স আর চবর্গ হয়ে যায়। স্চুয়ের বিধান করছে, কার বিধান করছে? স্চুয়ের। তাহলে আবার বলছি, সকার তবর্গের সঙ্গে যদি কার তালবস্য চবর্গের যোগ থাকে, তাহলে সেখানে কি হয়ে যায়? সকারের জায়গায় তালব্য স, তবর্গের জায়গায় চবর্গ, চু মানে চবর্গ, ঠিক। আমি আবার বলছি, ভালো করে খেয়াল করো। তাহলে তালবস্য আর চবর্গের সঙ্গে যদি যুক্ত আছে, তালবস্য এবং চ বর্গের সঙ্গে যুক্ত আছে এমন সকার এবং তবর্গের স্থানে সকার এবং কি হয়? সকারের জায়গায় তালব্য স হয়, তবর্গের জায়গায় চ বর্গ হয়। ঠিক আছে, উদাহরণ দিলে আমার কাছে স্পষ্ট হবে। উদাহরণ নেব, যেমন উদাহরণ হচ্ছে আমার রামসেতে। কি উদাহরণ? রামস যুক্ত সেতে। তাহলে এখন ভালো করে দেখো, এখানে দন্তীয় স আছে, পরে কি আছে? তালবস্যের সঙ্গে যুক্ত সকার আমার আছে, তাহলে সেই সকার স্থানে কি হবে? তালব্য স। তাহলে আমি যদি মানে একটা নিয়মের মতো করে নিই, তাহলে আমার এইরকম আমরা পাচ্ছি তালব্য স এবং চ বর্গ, তালব্য স এবং চ বর্গ, তার সঙ্গে যদি কি থাকে? যোগ থাকে, কার? সকার এবং ত বর্গ, তাহলে সকার আর তবর্গের জায়গায় কি হবে? তালব্য স আর চ বর্গ। ঠিক তো? তালব্য স চ বর্গের সঙ্গে যদি সকার আর তবর্গ যুক্ত থাকে, তাহলে দন্তস্বরের জায়গায় কি হবে? আর তবর্গের জায়গায়, ঠিক, তাহলে তয়ের জায়গায় চ হবে, থয়ের জায়গায় ছ হবে, দয়ের জায়গায় জ হবে, ধয়ের জায়গায় ঝ হবে, দন্ত্য নয়ের জায়গায় ইয় হবে। ঠিক আছে, আবার বলছি, সকারের জায়গায় কি হবে? তালব্য স, তয়ের জায়গায় চ, থয়ের জায়গায় ছ, দয়ের জায়গায় বর্গীয় জ, ধয়ের জায়গায় ঝ, দন্তীয় নয়ের জায়গায় ইয়। তাহলে এখন বলেছে, ভালো করে শোনো, স্টেপ বাই স্টেপ কিন্তু আমি বলছি, সকার আর তবর্গের স্থানে কি হবে? তালবস্য আর চবর্গ হবে। কখন হবে? যদি তালবস্য আর চবর্গের সঙ্গে যোগ থাকে। ঠিক, সেই যোগটা আগে থাকুক বা পরে থাকুক, পরিবর্তনটা কার হবে? সকার আর তবর্গের। কার হবে? আচ্ছা, তরমুজের উপরে ছুরি পড়ুক অথবা ছুরির উপরে তরমুজ পড়ুক, কে কাটবে? তরমুজই কাটবে। তাই সকার আর তবর্গের পরে তালবস্য চবর্গ থাকলেও সকারের জায়গায় তালবস্য, তবর্গের জায়গায় চবর্গ। যদি উল্টো হয়, ভাইস ভার্সা, তালবস্যের সঙ্গে যদি দন্তস্ব যোগ হয়, সেখানে দন্তস্ব তালবস্য হবে, তবর্গের সঙ্গে কি হবে? তাহলে আগে পরে হবে কিনা সেইটা নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই, আমাকে মাথায় এটা রাখতে হবে তালব্য এর সঙ্গে অথবা চবর্গের সঙ্গে, তালব্য স অথবা চবর্গের সঙ্গে যদি সকার বা তবর্গ যুক্ত হয়, তাহলে সকারের জায়গায় তালব্য স, তকারের জায়গায় চবর্গ, তবর্গের জায়গায় মানে তয়ের জায়গায় চ, থয়ের জায়গায় ছ, দয়ের জায়গায় জ, ধয়ের জায়গায় ঝ, নয়ের জায়গায় ইয়। একটা একটা করে উদাহরণ দেখব। তাহলে রামস যুক্ত সেতে, তাহলে এখানে দন্তীয় স আছে, তারপর তালব্য স আছে, তাহলে দন্ত সর জায়গায় কি হয়ে যাবে? হবে তো? তাহলে কি হয়ে যাবে? রামস সেতে। তাহলে একসঙ্গে যোগ করে লিখলে কেমন লিখবো?
রামস্যেতে। ঠিক আছে, অসুবিধা আছে কিছু নেই তো? তারপরে রামস যুক্ত চলতি, রামস যুক্ত, ঠিক আছে, এখানে কি আছে? দন্তীয় স আছে, রামস দন্ত স আছে না নেই? তারপরে কি আছে? তাহলে তালব্যস্য বা চ বর্গের সঙ্গে যুক্ত হয় তাহলে সকারের জায়গায় কি হবে? দন্ত্য স জায়গায় কি হবে? ঠিক তো? তাহলে রামস চলতি যোগ করলে কি হবে? সমস্যা আছে নেই তো? এরপরে এতদ যুক্ত জলম, এতদ যুক্ত জলম, পেয়েছো? এখানে কি আছে? দ আছে, দ কার মধ্যে পড়ে? ত বর্গের পরে মধ্যে। জলমে জ আছে, জটা কার মধ্যে পড়ে? তাহলে এখানে ত বর্গের সঙ্গে চ বর্গের যোগ হচ্ছে, তাহলে দয়ের জায়গায় কি হয়ে যাবে? বর্গীয় জ, তাহলে কি হয়ে যাবে? এতৎ জলম, এতৎ। সমস্যা আছে? সৎযুক্ত জনঃ, সজ্জনঃ, হয় তো? হয়। তাহলে কার দ্বারা হচ্ছে, কোন সূত্র দ্বারা হচ্ছে? স্তোহ শ্চুনা শ্চুঃ। তাহলে এতক্ষণ পর্যন্ত সব আগের পরিবর্তন দেখিয়েছি। কার পরিবর্তন দেখিয়েছি? আগে দন্ত স বা তবর্গ ছিল, এখন পরে একটা নেওয়া যাক। যেমন ধরে নাও ইয়াচ যুক্ত না, ইয়াচ যুক্ত না, এখানে কি আছে? চ কোন বর্গের মধ্যে পড়ে? চ বর্গের মধ্যে পড়ে। তারপরে না, ন কার মধ্যে পড়ে? ত বর্গের মধ্যে। তাহলে এবার আমার নয়ের জায়গায় তাহলে কি পরিবর্তন হবে না? হবে না? হবে, পরিবর্তন হবে। ঠিক আছে, তো দন্তনের জায়গায় কি হবে? ইয়া হবে। তাহলে দিয়ে রূপটা কি হয়ে যাবে? ইয়া চিয়া, কি রূপ হয়ে যাবে? দেখা যাচ্ছে তো? ইয়ার যুক্ত না কি হয়ে যাবে? ইয়াচিয়া হলো। তাহলে পরে ছিল তা সত্ত্বেও হয়ে গেল। তারপর আবার একটা উদাহরণ নাও, চক্রিন যুক্ত জয়, চক্রিন যুক্ত জয়। তাহলে এখানে কি দন্তীয় ন আছে, পরে বর্গীয় জ আছে, মানে চ বর্গ আছে, তাহলে দন্তনের জায়গায় কি হয়ে যাবে? কি হবে? তাহলে কি হয়ে যাবে? চক্রী জয় হলো, অথবা সার্ঙ্গিন যুক্ত জয়, সার্ঙ্গি জয় হবে তো? কোনো ডাউট আছে? তাহলে সকার আর তবর্গের সঙ্গে যদি কার যোগ থাকে? তালব্য স আর চ বর্গের, তাহলে সকারের জায়গায় তালব্য স, তবর্গের জায়গায় চ বর্গ হয়ে যাবে। ঠিক আছে? এখন এইখানে একটা প্রশ্ন, এখানে একটা কি প্রশ্ন, শব্দটাতেই প্রশ্ন আছে একটা। কোথায় আছে? প্রশ্ন শব্দেই একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন আছে? প্রস যুক্ত ভালো করে দেখ, তালবস্যের পরে কি আছে? তার দন্তনের জায়গায় কি হওয়া উচিত ছিল? ঠিক তো? তাহলে এখানে ইয়া হলে কি রূপ হয়? প্রশ্ন। কিন্তু কি রূপ হয়? হয় এরকম, তাহলে কোনো পরিবর্তন হয় না। তার মানে কিন্তু প্রশ্ন হয় রূপ হয় লোকে। তাহলে এখানে স্তোশ্চুনাশ্চু দিয়ে কি পাচ্ছিল? দন্তনের জায়গায় ইয় পাচ্ছিল, কিন্তু এখানে যাতে না হয় তার জন্য কি করতে হবে? নিষেধ করতে হবে। না করলে কি রূপ হয়ে যাবে? প্রশ্ন হয়ে যাবে। আমি বারবার এই কথাটা বলি, ব্যাকরণ আগে না ভাষা আগে? ভাষা আগে। ভাষাতে যা প্রয়োগ আছে তার সাধুত্ব দেখানোই কার কাজ? ব্যাকরণের কাজ। লোকে প্রশ্ন হয় এরকম প্রয়োগ আছে, প্রশ্ন হয় এরকম প্রয়োগ নেই। কিন্তু এখন যে নিয়মটা করছে তার দ্বারা প্রশ্ন হয় প্রয়োগ প্রাপ্তি হচ্ছিল। তাই এখানে যাতে চ্যুত্ব বিধি না হয়, কি না হয়, অথবা চ্যুত্ব সন্ধি, সন্ধির নামকরণ হয়, সন্ধির ফলে যেটা হয় তার সঙ্গে তোয়া লাগিয়ে নাম করে দেওয়া হয়। যেমন বৃদ্ধি হলে বৃদ্ধি সন্ধি, গুণ হলে গুণসন্ধি, তেমন চু হয় তার সঙ্গে তোয়া লাগিয়ে দিয়ে চ্যুত্ব সন্ধি, স্টুত্ব সন্ধি বলো তো। তাহলে চু হয়, তাহলে চ্যুত্ব সন্ধি কেন হলো না? তার কারণ একটা সূত্র আছে। কি সূত্র আছে? দেখো দ্বিতীয় সূত্র কি বলছে? সাত। কি সূত্র? সাত। তাহলে সাত, তাহলে তার অর্থ কি বলছে দেখো, সাত পরস্য, সাত স্যাত মানে তালব্য সত আর পঞ্চমীর এক বচনে সাত, যেমন রাম রামাত, তেমন মানে সকারাত। যে সাত পরস্য তবর্গস্য চুত্বম, তাহলে তালব্য শয়ের পরে কোনো কারণে যদি চবর্গ থাকে তাহলে সেখানে তবর্গ হবে না, বাদ বাকি জায়গায় হবে। তাহলে প্রশ্ন হয় এখানে কার পরে আছে? তবর্গ, তালব্যশের পরে, ঠিক আছে? তাহলে তালব্যশের পর যদি থাকে তাহলে কি হবে? তবর্গের জায়গায় চবর্গ হবে না, তবর্গের চবর্গ হবে। ওর জন্য উদাহরণ দিচ্ছে বিষ্ণহ প্রশ্নঃ, এখানে কি হয়নি? চ্যুত্ব সন্ধি হয়নি, দন্তনের জায়গায় ইয়, ঠিক আছে? তাহলে এরপর আমরা এখন উদাহরণগুলো দেখে নেব, সূত্র কি বলছে। ওই দেখো সকার তবর্গয়োহ, সকার স্তু মানে সকার তবর্গ, সকার তবর্গয়োহ কি হবে? সকার চবর্গাভ্যাম যোগে, সকার চ বর্গাভ্যাম যোগে মানে সকার এবং তবর্গের স্থানে সকার আর চবর্গের সঙ্গে যোগ হয়, সকার চবর্গ স্তহ, সকার আর চবর্গ হবে। স্তহ কেন? দুটো আছে, কটা আছে? দুটো বর্গ, তাহলে স্যাৎ অস্তি স্তহ সন্তি, যেমন ভবতি ভবতঃ তেমন স্তহ, ওর জন্য কি বলেছে? স্তহ, নাহলে স্যাতামও বলতে পারতো, কি বলতে পারতো? তাহলে দুটোই প্রয়োগ হয় স্তহ। তাহলে সকার আর তবর্গের স্থানে সকার আর চবর্গের সঙ্গে যোগে সকার এবং চবর্গ হয়, ঠিক আছে? বলছে যে রাম শ্বেত, কি ধরুন দিয়েছে?
রামস, পরে সেতে তালবেশের, রামস চিনোতি, পরে চবর্গ আছে তাই তালবেশ হয়ে গেছে। রামস ছাত্র হয়, এখানে নিয়ে আমি তবু বলছি রামস যুক্ত ছাত্র, পরে ছ আছে, দন্তস জায়গায় কি হয়ে যাবে? তালব্য স হয়ে যাবে। সৎচিত কি বলেছে? তাহলে সৎ যুক্ত চিত, সৎ যুক্ত, তাহলে কি হয়ে যাবে? তবর্গ, তারপরে চবর্গ, তো তার জায়গায় কি হয়ে যাবে? চ, তাহলে যোগ করলে কি হবে? ঠিক। তারপরে কি আসছে? সার্ঙ্গিন জয়, যেমন আমি চক্রিং জয় দেখিয়েছিলাম সেরকম, তাহলে এখানে কি হবে? সার্ঙ্গিন যুক্ত জয়, পরে চবর্গ আছে তাই নকারের জায়গায় চতুর্থ সন্ধি করে দিলে কি হয়ে যাবে? ইয়া হয়ে যাবে, তাহলে সার্ঙ্গিন জয় হয়েছে, হয়ে গেল স্তোশ্চুনাশ্চুহ। তারপরে কি আসছে? সাত, তাহলে সাত পরস্য তবর্গস্য চতুর্থ ন স্যাৎ বিষ্ণঃ প্রশ্নঃ। ভালো করে দেখো, আমি যখন প্রথম তোমাদের ব্যাকরণ পড়াতে শুরু করেছিলাম সেখানে বলেছিলাম সন্ধি শিখতে গেলে অষ্টাধ্যায়ী ষষ্ঠ অধ্যায়ে যেতে হয়, অষ্টম অধ্যায়ে যেতে হয়। তার প্রমাণ এখানে দেখো, স্তোশ্চুনাশ্চু কত নাম্বার আছে? 8 4, অষ্টম অধ্যায়ের চতুর্থ পাদের 40 নম্বর সূত্র। তার মানে কি আমাকে একদম অষ্টাধ্যায়ী শেষ পর্যন্ত যেতে হবে। তার জন্যই এই প্রক্রিয়া গ্রন্থগুলোর আবির্ভাব। আমি লঘু সিদ্ধান্ত কৌমুদীতে যখন পড়ছি প্রথমেই পেয়ে গেছি দেখো হল সন্ধি। যদি অষ্টাধ্যায়ী পড়তে যেতাম তাহলে এই সূত্রটা আমি কোথায় গিয়ে পেতাম? অষ্টাধ্যায়ীর একদম শেষে। তার মানে তার আগে আমাকে পুরো অষ্টাধ্যায়ীটা, তাহলে অত বড় অষ্টাধ্যায়ী দেখে অনেকেই ভয় পেয়ে যেত যে ব্যাকরণ পড়বো না বাবা, শেষই হবে না। কি হবে না? শেষ হবে না। কারণ সকলের লাগবে না, যার লাগবে সে পড়লো ঠিক আছে, কিন্তু যার নেই সন্ধি সূত্রগুলো এক জায়গায় করে নাম কি দিয়ে দেওয়া হয়েছে? সন্ধি প্রকরণ। ঠিক আছে, এইটা অষ্টাধ্যায়ীতে শেষের দিকে আছে, কিন্তু এখানে কোথায় চলে এসেছে? প্রথমেই চলে এসেছে। কেন? কারণ সন্ধি প্রকরণ না জানলে বাদ বাকি কাজগুলো হবে না। সন্ধি প্রকরণের পরে আছে অজন্ত পুংলিঙ্গ প্রকরণ, সেখানে রামহ রামু রামহ রূপ কীভাবে হয় সেখানে দেখানো হবে। তা রামহ রামু রামহ এখানে যখনই রূপ গঠন করা হবে তখনই কিন্তু সন্ধি লাগবে। কি লাগবে? তাই সন্ধিটা আগে বলতে হবে। কাকে আগে বলতে হবে? তাই সন্ধিটা আগে রেখেছে। তারপরে কোথায় যাবে? সুবন্ততে যাবে। কোথায় যাবে? সুবন্ততে বা ষটলিঙ্গ প্রকরণে বা অজন্ত প্রকরণে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এতদূর পর্যন্তই।